কোরআন হাদিসের জ্ঞান অর্জন করবে। আপনারা কোন তো প্রায় 2 ঘন্টা 1.75 ঘন্টার মতো আলোচনা করছি। এই যে সূরা লোকমান, লোকমানের 13 নম্বর আয়াতের উপরে যে বিষয়ভিত্তিক কথাগুলি বললাম, প্রাসঙ্গিক আরো কিছু কথা টানছি, এখানে আমাদের শিক্ষণীয় আসেনি, কথা কোন আসেনি, শিক্ষণীয় বিষয়গুলো আমরা বলি, কথা কোন ঠিক কি না? আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করো, কোন আমিন, আরো জোরে কোন আমিন। ও আমারে কি মাইরা লাইবানি? আচ্ছা ইকোটা বাড়াই দেন ভাই সাহেব, বড় বক্স আনছিলেন নি? ও আছে, মানে মাহফিল বড় হইলে আপনি ওই যে প্যান্ডেলের উপরে মানে 15 ফিট উপর থেকে মাইক দিবেন, তিনটা পিলারের পরে 15 ফিট উপর থেকে মাইক দিবেন, দেখবেন যে সাউন্ড সিস্টেমের কোয়ালিটি ভালো হবে ইনশাআল্লাহ। জি অন আজান দেওয়ানই লাগবো, অন আজান দিতেছে। ও উসামা ভাই একটু দেখেন, ক্যামেরাটা ঘুরে দেখাও। আমরা যে রাতের 12টার মুয়াজ্জিন বুঝছুনি, তারা গানের অনুরোধ করছে না, আজান, বেলাল আজান দিত, আজান আল্লাহর পছন্দ, আল্লাহর পছন্দের কাজে যে অপছন্দ হয়, আমি হাদিসে পড়ছি মাওয়াজে সিরাজে কিতাবের মধ্যে আল্লামা সিরাজি সাহেব বড় হুজুর লেখা গেছে যে আল্লাহর সৃষ্টির প্রতি নিন্দা দেখায় সে কখনো মুমিন হতে পারে না। কণ্ঠ আল্লাহর দান, আজানও আল্লাহর দেওয়া সৃষ্টি। স্বপ্ন যুগে উমরও দেখছে, আলীও দেখছে, আজানের বাক্যগুলো এমনি এমনি দুনিয়াতে আসে নাই। কথা কন ঠিক কিনা? তো এটা নিয়ে কেন ফাড়াফাড়ি দরকার কি? তোমরা পারো না আজান এর লেগে আর কি, যার মধ্যে যেটা নাই সেটা অন্যের মধ্যে দেখলে হিংসায় ফেটে পড়ে। ও মা হিয়া লাইছে আঙ্গুর খাইতে, তো আঙ্গুর ফাটতারে না, আঙ্গুর ফল টক। কথা বুঝেন নাই? আঙ্গুর ফল কি টক খাইতারে না দেখে আঙ্গুর ফল টক, ওরা পারে না দেখে আজানের বিরুদ্ধে। কথা কন ঠিক কিনা? সুতরাং আপনারা আত্মতৃপ্তির জন্য আজান শুনতে চান, গানের অনুরোধ দর করেন নাই। আজান কার ধ্বনি? কার ধ্বনি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا ইলাহা ইল্লাল্লাহ। ঘটনাগুলি আছে। মুসলমান ইমাম বাড়ারে, এই লোকমান হাকিমের মতন কালো আর ধলো কি হয়েছে? লোকমান হাকিমের মতন যদি আমরা হতে পারি, সন্তানকে নসিহত করতে পারি, নিজে যদি আমল আখলাক করতে পারি, তাহলে দুনিয়াতে আখিরাতের কল্যাণ দান করে দিবেন কে? এই লোকমান হাকিমের পছন্দনীয় কথা আল্লাহ কোরআনে উঠাইয়া দিলেন। এ মুসলমান, আল্লাহ বললেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। এই সন্তান, আল্লাহ কয়, এ হাবিব, আপনি স্মরণ করুন লোকমানের কথা, যখন তার সন্তানকে বলল, সন্তান আল্লাহর ইবাদত করবে, আল্লাহর ইবাদতের সাথে অন্য কাউকে শরীক করা যাবে না। এই নসিহত কি আমরা আমাদের সন্তানদেরকে করার দরকার আছে না? দরকার আছে না? সন্তানদেরকে বলবেন, এই নামাজ পড়ি মাথার ঘাম পায়ে ফেলাই তোর লেগে জাহান্নামও যাইতাম। নামাজ কাম কম করবা, নামাজ পড়া লাগবা। ছেলের বউ হোক, নিজের মেয়ে হোক, ছেলে হোক, নাতি নাতনি হোক, বলবেন সংসারে কাম কম হোক, কিন্তু যথাসময়ে নামাজ আদায় করা লাগবে। কারণ এই মুসলমান, আমরা উন্নতির পিছনে দৌড়াই, যে আল্লাহ উন্নত দিব, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চললে উন্নতি হবে, ওই আল্লাহ রাসূলকে দিল থেকে ঘর থেকে বাইর করে দিয়া তুমি উন্নত করে লাইবা, শান্তি বক্স কাটো ঘুমাই লাইবা, কাম হইতো না। কথা কন, কাম হইতো না। আল্লাহর বিধান নবীর তরিকার উপরে চলার দরকার আছে না নাই? লোকমান হাকিম থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার, বেলাল রাদিয়াল্লাহু তাআলা কিছু আংশিক কথা বললাম, এইগুলো থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার দরকার আছে না নাই? আল্লাহ পাক আপনাদেরকে আমাদেরকে কবুল করেন, জোরে কোন আমিন। এই মাদ্রাসার কর্তৃপক্ষকে আল্লাহ পাক কবুল করেন। এই মাহফিলে যারা যারা টাকা পয়সা দিয়েছেন আল্লাহ তাদেরকেও কবুল করেন, পড়েন আমিন। আমরা দুয়ার দিকে যাচ্ছি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা।